অনলি
মানে 30,000 টাকা দিলে গাড়ি দিয়ে দেবো, আর কি চাই? বললে বাইকের থেকেও কম দামে গাড়ি দিতে হবে, বাইকের থেকেও কম দামে।
নিশ্চয়ই বাইকের থেকেও কম দাম।
নাই গাড়ি এই আছে, মিস্ত্রি ড্রাইভার এনে গাড়ি উল্টে পাল্টে চালিয়ে যেভাবে খুশি দেখে নিন। 30,000 টাকা দিলে গাড়ি দিয়ে দেবো, 30,000 টাকা।
30,000।
কে দামাদামি করবে না, তুমি অ্যাডভান্স বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ফিক্সড রেট বলবে।
এটাই 1,90,000 টাকা চ্যালেঞ্জিং প্রাইস দিলাম।
19-এর
2019-এর। তুমি তো চেয়েছিলে এক টাকাই গাড়ি, নিউ মডেল গাড়ি।
এক টাকায় গাড়ি। আচ্ছা, ডিটেল
চ্যালেঞ্জিং প্রাইস রাখবো 1.5 লাখ টাকা, 1.5 লাখ টাকায় 12
যাদের সরকারি সার্ভিস করে তাদের জন্য জিরো ডাউন পেমেন্ট, এবং যারা ব্যবসা করে,
ফুল ফান্ডিং। তাদের জন্য জিরো ডাউন পেমেন্ট হতে পারে 5,20,000।
কিছু বলবো না, নিজের থেকে বলবে।
আচ্ছা চলো 5,15,000 টাকা, 3,30,000 টাকা গাড়িতে 3 লাখ টাকা লোন করিয়ে দেবো।
5,10,000 টাকা, 3 লাখ
ভিডিওর জন্য 4,60,000 টাকা, 4,60,000।
4,60,000,
আমি 2.5 বছর করে ইঞ্জিন গিয়ার বক্স, যেটা গাড়ির হার্ট, যেটা
2.5 বছর যাকে দিতে পারে না। আচ্ছা, সবাই ভালো থাকেন আর সুখে থাকেন। প্লিজ এই ভিডিওটা দেখতে থাকেন। সো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি আপনারা খুবই সুন্দর এবং খুবই ভালো আছেন। আজকে ফাটাফাটি ভিডিও হবে, দেখতে থাকেন, না দেখলে মিস। স্বপ্ন আপনার বাস্তবে পরিণত করতে আজকে ভিডিও বেস্ট। তো সর্বপ্রথম আমি দেখা করে নেব আমাদের ভাইয়ের সাথে।
পূরণ করবো আমি
কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর পেলাম, তাই তো?
একদম অনেক দিন পর,
কোথায় ছিলেন? কোথায় ছিলেন?
তোমার তো খুঁজেই পাওয়া যায়, আমি ঘুরে এলাম।
আচ্ছা, আমার খুঁজে পাওয়া যাচ্ছে না। আমার ভিউয়ার্সদের আজকে ধামাকা কি, কত টাকা গাড়ি দিচ্ছেন?
হ্যাঁ, কত টাকায় লাগবে বলো?
একটা বাইক কিনতে গেলে কত দাম? একটা বাইক কিনতে গেলে কত দাম? 1 লাখ 1.5 লাখ, তার থেকে কম দামে দরকার।
অবশ্যই দেবো। আর কি দাবিগুলো আগে বলো তুমি, তোমার দাবিগুলো কি সেইগুলো বলো,
বাস্তবে এটা এক টাকায় গাড়ি,
দিয়ে দেবো। আর
30,000-এর গাড়ি,
দেবো,
নিউ মডেল হবে।
দেবো, একদম দেবো,
আচ্ছা, এক এক করে বলি, না তো তার কারণ সমস্যা হয়ে যাবে। তো আমাদের ফার্স্ট গাড়ি আজকে সেই বাইকের থেকেও কম দামে, তাই তো নাকি?
একদম।
নিশ্চয়ই।
চলো আজকের ধামাকা, তুমি বললে বাইকের থেকেও কম দামে গাড়ি দিতে হবে, বাইকের থেকেও কম দামে 95,000, 95,000 টাকায় দেবো।
হ্যাঁ, বাইকের থেকেও নিশ্চয়ই, বাইকের থেকেও কম দামে।
14-র গাড়ি, যে অনেক পুরনো, মানে অনেক ওল্ড মডেল গাড়ি না, 2014-র গাড়ি, অল পেপার ভ্যালিড।
14 গাড়ি,
14-র গাড়ি অল পেপার ভ্যালিড, 14 and 24, 24-এর লাস্ট পর্যন্ত, মানে এই সালটা টোটাল পেপার ভ্যালিড করা আছে, Total paper.
14 আর 24 না 29 হবে, টোটাল পেপার। আচ্ছা, গাড়িটার কন্ডিশন
গাড়ি ফুল ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন টিঞ্জিন সর্বকিছু
14-র গাড়ি, ডিজেল গাড়ি, গাড়িতে কিছু না হলেও 24-25 মাইলেজ আছে গাড়িটা, 24-25 মাইলেজ পাবে ডিজেলে একদম।
মাইলেজ পাই 24 থেকে 25। আচ্ছা, ওবি ডিজেল। তো
গাড়িতে নতুন একটা লেদারের সিট কভার ফিটিং করা আছে, নতুন বাইন্ডিং ওটা, একটা স্টিয়ারিং কভার দেওয়া আছে, গাড়ির চিল্ড এসি আছে, একটা মিউজিক সিস্টেম আছে, আর কি চাই, সবই তো আছে।
আচ্ছা, এবং কালারটাও তো দেখতে পাচ্ছি।
কালারটাও একদম সুন্দর কালার আছে।
তো কত পেয়ে যাচ্ছে?
গাড়িটা মাত্র 95,000 টাকা পেয়ে যাবে।
90,000 টাকা পেয়ে যাচ্ছে,
আচ্ছা ঠিক আছে, চলো 90,000 টাকা, বাইকের দামও নিইনি।
90,000 টাকা। বাইকের দামও নেই। তো আসতে গেলে কোথায় আসতে হবে?
তোমার ফার্স্ট কথাটা তাহলে রেখে দিলাম, ফার্স্ট ধামাকা যেটা চেয়েছিলে দিয়ে দিলাম।
নিশ্চয়ই আসতে গেলে কোথায় আসতে হবে?
এটা রয়্যাল মোটরস, এটা আছে মাটিয়াতে, মাটিয়াতে একদম এটা টাকি রোডের পাশেই, সামনেই এই টাকি রোড।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা হলো বসিরহাট সাইডে। কেউ যদি বাই রুট আছে বা বারাসাত থেকে যেটা টাকি রোড আসছে ওটাতে এসে বারাসাত থেকে জাস্ট 30 কিলোমিটার, 30 কিলোমিটার।
বসে আছে নিশ্চয়ই। আচ্ছা,
আর বাই ট্রেন আসলে শিয়ালদা থেকে যেটা হাসনাবাদ লোকাল আসছে ওটাতে এসে মালতীপুর স্টেশন নামবে, ওখান থেকে মাটিয়া রয়্যাল মোটরস অটোতে 5-7 মিনিটের রাস্তা আছে।
হুম, মালতী বসে নিশ্চয়ই। আর স্ক্রিনে
আর বাকি স্ক্রিনে দেওয়া আমার নাম্বার আছে, ওটা আমারই নাম্বার, ওটাতে কল করলে আমি ডিটেলস বলে দেবো।
আচ্ছা আচ্ছা। তো সর্বপ্রথমে আমরা একবার মানে ডাক্তার বাবুর গাড়ি, ডক্টর দিবেন নয়, ডাক্তার বাবুর গাড়ি।
একদম না ডাক্তারবাবুর গাড়ি, অনেকের ইয়ে আছে যে ভাই ডাক্তারের গাড়ি আছে, এটা আগে দেখ।
আর আগে দেখ, তো সেই গাড়ি আমরা দেখাবো।
হ্যাঁ, এটা গাড়ি তো দেখেই বোঝা যাচ্ছে ফুল ফ্রেশ, হোয়াইট বিউটি, একদম গাড়ি জ্বলছে।
আচ্ছা ডিটেলস ওকে, জ্বলছে।
এটা 19-এর গাড়ি আছে, 2019-এর, 2019-এর।
19-এর
তুমি তো চেয়েছিলে এক টাকাই, এক টাকাই গাড়ি, নিউ মডেল গাড়ি, নিউ মডেল গাড়ি, এও নিউ মডেল, এক টাকাই গাড়ি, আর কি চাই।
এক টাকায় গাড়ি। আচ্ছা, ডিটেলস আছে, ও নিউ মডেল, ওই জন্য ফুল ফান্ডিং, ফুল ফান্ডিং
19-এর গাড়ি, এটা এলিট i20 আছে, Magna model আছে, ঠিক আছে, ফার্স্ট ওনারেই আছে।
এলিট I,
এটা টোটাল পেপারসটাই ভ্যালিড আছে, অল পেপার ভ্যালিড আছে। 19-এর ফার্স্ট ওনার গাড়ি, ম্যাগনা মডেল, গাড়িতে লেদারের seat cover, chilled AC, power steering, power window সব কিছু আছে, একদম ফুল কমপ্লিট করা আছে।
সর্বকিছু ইনবিল কমপ্লিট। ওকে, 19-এর গাড়িতে বলবো কি
ইনবিল্ট মিউজিক সিস্টেম অল, মানে একদম কিছু বলার মতো কিছু নেই। 19-এর গাড়িতে বলবোটাই, সেটাও ঠিক।
কিচ্ছু নেই, কি বলবো। ওকে,
তো এটার দাম, প্রাইসটা আজকে ভিডিওর জন্য এটা তোমার দিকে তাকিয়ে ফাটাফাটি হবে।
হ্যাঁ প্রাইসটা সর্বপ্রথম বলেছেন, কিন্তু ফাটাফাটি হবে আজকে।
আর এটাও চ্যালেঞ্জিং প্রাইস রাখছি, এটা 5,10,000 টাকা চ্যালেঞ্জিং প্রাইস একদম।
5,10,000, এটাই 5,05,000।
গাড়িতে ভাই বার্গেনিং করো না, গাড়িটা দিচ্ছি গাড়ির মতো গাড়ি একদম, তো এতে বার্গেনিং করো না, মানে টাকাই 10-20 হাজার টাকাটা কিছু না, কিন্তু একটা জিনিস ভালো পেলে সেটা জিনিস আছে বস, এটাই ব্যাপার।
আচ্ছা আচ্ছা, গাড়িটা গাড়ির মতো, একদম সঠিক কথা ভাই। সর্ব আগে পয়সা না, সর্ব আগে জিনিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রতিটা গাড়িতে ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকছে আজকে আমার ভিউয়ার্সদের জন্য?
প্রত্যেকটা গাড়িতে আমি 2.5 বছর করে ইঞ্জিন গিয়ার বক্স, যেটা গাড়ির হার্ট, যেটা ইঞ্জিন গিয়ার বক্স গাড়ির হার্ট, ওটারই আমি 2.5 বছর করে ওয়ারেন্টি দিচ্ছি, অন ক্যামেরা বললাম, 2.5 বছর কেউ দিতে পারবে না।
2.5 বছর, যাকে দিতে পারে না। আচ্ছা, ওয়ারেন্টি দিচ্ছে 2.5 বছর, কেউ দিতে পারে।
এরপরে গাড়ি এই আছে, আরেকটা জিনিস, গাড়ি এই আছে, মিস্ত্রি ড্রাইভার এনে গাড়ি উল্টে পাল্টে চালিয়ে যেভাবে খুশি দেখে নিন, এত বড় কথা বলে দিলাম, তার ইচ্ছা, সে ড্রাইভার আনুক, মিস্ত্রি আনুক, গাড়ি চালাক, উল্টে পাল্টে যেভাবে খুশি দেখে নিন, ঠিক আছে।
আচ্ছা, 1 বছর অনেকে দিল। আচ্ছা, মানে যে নেবে তার ইচ্ছা, যেভাবে ইচ্ছা। আচ্ছা, क्या बात है,
গাড়িটাই আমি অ্যাপ্রক্স 5 লাখ টাকা মতো লোন করিয়ে দিতে পারবো, মানে 20-30 হাজার টাকা দিলে হয়ে যাবে।
5 লাখ টাকা অব্দি হয়ে যেতে পারে। সিভিল আপনার মানে কোনো
5 লাখ, 4 লাখ 80-90 আমি লোন করিয়ে দিতে পারবো।
সরকারি সার্ভিস কোনো ব্যক্তি করে থাকলে তার জন্য ফুল ফান্ডিং হয়ে যাবে তাদের জন্য।
হ্যাঁ, হয়ে যেতে পারে, একদম একদম এটাই।
আচ্ছা, তো এবার আসবে একটি সুইফট।
নেক্সট গাড়িটায় আসি, এটা মারুতি সুজুকি সুইফট। সুইফট মানে ডিমান্ডেবল গাড়ি, জানা আছে নিশ্চয়ই, ঠিক আছে, একদম একদম, হ্যাঁ
ওকে, সবাই জানে, আর সঙ্গে আমাদের তো জানা অতি অবশ্যই দরকার যে কোন গাড়িটা ডিমান্ড বেশি, সেই গাড়িটাই তুলে ধরবো ইউটিউবে, যাতে মানুষ কিনে নিয়ে তার স্বপ্নকে বাস্তবে পরিণত করুক।
একদম, হ্যাঁ। যে এই গাড়িটা ডিমান্ড আছে, এই গাড়িটা অনেক জায়গায় অনেকে হয়তো চাইছে যে এই গাড়ি একটা সুইফট কিনবো, সুইফট পাচ্ছে না, পাচ্ছে ঠিকঠাক পাচ্ছে না, তো সেই সুইফটটা এখানে আছে, দেখলো, অ্যাড্রেসটা পেলো, গাড়িটাও সে পেলো,
হ্যাঁ, পাচ্ছেন নিশ্চয়ই। চলে আচ্ছা, দামে কম, মালে ভালো।
একদম একদম।
তো আসি ডিটেলস।
এটা 18-র গাড়ি আছে, নিউ শেপ, 28 ট্যাক্স আছে, ফার্স্ট ওনার আছে, অরিজিনাল পেন্ট আছে, ভিএক্সআই আছে।
28 ট্যাক্স আছে, ফার্স্ট ওনার আছে, অরিজিনাল প্রিন্ট আছে। আরে আমি কেন বলছি ভাই, আমি বলবো না।
তুমি তো সব জানো, গাড়িতে দেখে তুমি বুঝতেই পারছো যে কি হতে পারে,
আচ্ছা আচ্ছা, তো
ঠিক আছে। 18-র গাড়ি, 28 ট্যাক্স, ভিএক্সআই, ফার্স্ট ওনার, লেদারের seat cover, inbuilt music system, chilled AC, four power window, আর কি চাই, সব তো বলে দিলাম, বাদ রেখেছি কিছু?
ওকে, আর কিছুই নেই, আপনারা তো দেখলেন।
তাহলে এখনো তুমি দেখছো যে আর কি বলবো, আর কি বলবো, সব তো বলেই দিলাম আমি।
আচ্ছা, এবার দাম, এবার দাম
চলো এবার দামটা আজকে তুমি বলো কি করতে হবে।
আমি কিছু বলবো না, আমি কমাতে জানি, এছাড়া আমি কিছু জানি না।
5,05,000 টাকা।
5 লাখ টাকা,
এখনো কমাচ্ছ দেখি। আচ্ছা চলো 5 লাখ টাকা।
5 লাখ টাকা,
কত?
5 লাখ।
5 লাখ টাকা বললাম তো। হ্যাঁ,
আচ্ছা, তারপরে
তোমার দাবি আজকে আমি সব মানছি তো, তাহলে একটা দুটো তিনটে মেনে নিলাম,
আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই নিশ্চয়ই তিনটে হয়ে গেল। হ্যাঁ, তো এটাও যাদের সরকারি সার্ভিস করে তাদের জন্য জিরো ডাউন পেমেন্ট, এবং যারা ব্যবসা করে
ফুল ফান্ডিং। তাদের জন্য জিরো ডাউন পেমেন্ট হতে পারে, ব্যাংকের ট্রানজাকশন ভালো আছে, সিবিল ভালো আছে,
ভালো আছে নিশ্চয়ই তাদের জন্য হয়ে যাবে
সেগুলো হয়ে যাবে একদম 100% করানো যাবে।
নিশ্চয়ই। তো তারপরে আমাদের
নেক্সট আছে ওয়াগনার, এটাও মারুতি সুজুকি ওয়াগনার ভিএক্সআই, এটা 2014-র সেপ্টেম্বরের গাড়ি আছে।
ওকে, আচ্ছা
এটাও ফার্স্ট ওনার আছে, ভিএক্সআই গাড়ি ফার্স্ট ওনার। আর এটাতে 14-র গাড়ি, আমি 24-এর লাস্ট পর্যন্ত এটা ট্যাক্স আপডেট করাবো, ঠিক আছে।
আচ্ছা
ট্যাক্সটাই 24-এর লাস্ট শেষ আছে, অনেকে ভাববে যে 24-এ ট্যাক্স শেষ, সেই জন্য ইগনোর করতে পারে, তো আমি এটাকে 29 পর্যন্ত আপডেট করিয়ে দেবো।
আচ্ছা, ট্যাক্স কেটে দেবে। আচ্ছা,
দিয়ে এটার প্রাইস, এটাও চ্যালেঞ্জিং প্রাইস রাখবো 2,65,000 টাকা।
2,65,000।
হ্যাঁ, গাড়িতে কমতি কিছু নেই, শুধু একটা সিট কভারের অভাব আছে গাড়িতে, এটাই কমতি, ওটাও আমি করে দেবো একদম, সিট কভারটাও আমি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, সেটা দিয়ে দেবেন, ওটা লাগিয়ে দেবেন এটাই। আচ্ছা,
আর কি চাই গাড়িতে? Fourth power window, chilled AC, power steering, company inbuilt music system, সবকিছুই তো আছে, ব্যাক ওয়াইপার, আর কি চাই?
আর কি চাই? আর গ্যারান্টি ওয়ারেন্টি তো থাকছেই।
থাকছেই থাকছে, ফার্স্টেই বললাম।
আচ্ছা, কোনো নিলে যদি মনে করে যে আমি ট্যাক্স আলাদা কেটে নেবো যখন শেষ হবে, তার জন্য ট্যাক্সের টাকাটা মাইনাস, সেটাই মাইনাস হবে।
একদম হয়ে যাবে। মাইনাস করে আমি একদম, একদম।
নিশ্চয়ই স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করুন আর আপনাদের স্বপ্নকে বাস্তবে পরিণত করুন। চলে আসি আমরা নেক্সট, মানে ডিমান্ড।
এটাও ডিমান্ডেবল গাড়ি।
দরকার।
অবশ্যই নিউ শেপের গাড়ি। অনেকে চাইছে যে একটু কম বয়সে একটু ভালো কন্ডিশনের গাড়ি চাই, কিন্তু পাই না।
পাই না।
মানে ঠিকঠাক অ্যাড্রেস, ঠিকঠাক জায়গা, ঠিকঠাক গাড়ি হয় না মন পছন্দ মতো। একদম গাড়ি ঠিকঠাক হচ্ছে, বাজেটে আসছে না, হয় এগুলো। 2018-র এলিট i20, elite i20 Asta model, 2018-র গাড়ি, 28 ট্যাক্স, ফার্স্ট ওনার। গাড়িতে কোম্পানির ইনবিল্ট মিউজিক সিস্টেম, লেদারের সিট কভার, সিট কভারটাও নিউ বাইন্ডিং, মানে আনইউজ সিট কভার, ঠিক আছে? গাড়ির চিল্ড এসি, সিট কভারে কেউ বসেনি, এখন ইউজ করেনি, শুধু চালিয়ে আমাদের কেউ গাড়িটা জাস্ট লাইনে লাগিয়েছে, ওই শুধু ড্রাইভার সিটটাই উঠেছে, টোটাল সিটটা আনইউজ আছে কভারটা।
যে নেবে সেই বলবে।
এটাই chilled AC, power steering, power window, four power window আছে, আর গাড়িতে অ্যালয় হুইল আছে, অ্যাস্তা মডেল তো টপ মডেল, তো এটাতে আর কি চাই? গাড়ি bumper to bumper original paint আছে।
এবার
গাড়ি কেউ নিলে এটা 24 সাল, 28 পর্যন্ত ট্যাক্স আপডেট পাচ্ছে।
28 অব্দি।
28 পর্যন্ত, মানে 4 বছর, 4.5 বছর প্লাস ট্যাক্স পাচ্ছে।
প্লাস এবার আসে প্রাইস কত রেখেছেন আজকে?
এটা আজকে ভিডিওর জন্য 5,20,000 টাকা।
5 লাখ 20।
5 লাখ 20।
কিছু বলবো না, নিজের থেকে বলবে।
আচ্ছা চলো, 5,15,000 টাকা।
5,10,000 টাকা।
ঠিক আছে, আর দামাদামি করো না, ব্যবসা তুমি করতে দেবে না আজকে, আমার নিয়ত করে এসছো।
আচ্ছা, 30,000।
চলো।
এটাই।
চলো, 5,10,000 টাকা গাড়িটার দাম।
আচ্ছা আচ্ছা 30,000?
এটাই আমি
একবার বলো, 30,000।
4,90,000 টাকাই হয়ে যাবে, মানে 30,000 টাকা দাও, গাড়ি নিয়ে যাও।
একটু বলে দেন ভালোভাবে।
30,000 টাকা দিলে গাড়ি দিয়ে দেবো।
30,000।
30,000 টাকা।
क्या बात है, এটা বাস্তব?
একদম।
আচ্ছা, নেক্সট।
গাড়ি তো 18-র গাড়ি, ভালো গাড়ি।
ফুল ফান্ডিং হয়ে যাবে।
ফুল ফান্ডিং হয়ে যাবে।
নিশ্চয়, সিবিল এর উপর।
এখানে তাও তো আমি 30,000 টাকা বললাম। নেক্সট আছে, নেক্সট ওয়াগনার আছে, এটাও ওয়াগনার, ওয়াগনারটাও 13-র গাড়ি আছে, 13-র গাড়ি, 28 ট্যাক্স, এটাও 28 ট্যাক্স, ঠিক আছে? এটাও ভিএক্সআই, ভিএক্সআই মানে এতে back wiper, four power window, chilled AC, power steering সবকিছু আছে, কোম্পানি ইনবিল্ট মিউজিক সিস্টেম। গাড়ি ভালো আছে, বেশি চলেও নি, আর তাই ফার্স্ট ওনারই আছে। এটার প্রাইসটা আজকে
হয়তো অনেকের কম কম বাজেটের গাড়ি দরকার।
একদম, ওয়াগনার অনেকে খোঁজে যে একটু কম বাজেটে ওয়াগনার, অল্টো 800 এসব হলে নিতাম একদম।
গাড়িগুলো ভালো।
তো সেইখানে আজকে দামাদামি করবে না তুমি, অ্যাডভান্স বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
এটাই।
1,90,000 টাকা চ্যালেঞ্জিং প্রাইস দিলাম। 13-র গাড়ি, 28 ট্যাক্স, ফার্স্ট ওনার, VXI গাড়ি, ওয়াগনার, এটা 1,90,000 টাকা চ্যালেঞ্জিং প্রাইস দিলাম।
1,90,000। হ্যাঁ, তো কোনো কাস্টমার যদি আসে, এসে বলে যে ভাই 1,85,000 টাকা দিচ্ছি দিয়ে যান, আমি মার্কেটিং করছি না, কোনো কাস্টমার যদি আমি করছি না, আচ্ছা আচ্ছা, সেটা সম্ভব হয়ে যাবে একটু মনে হয় এরকম কিছু চেষ্টা করো, আসুন।
হ্যাঁ, এটা বার্গেনিং তুমি করছো না? আচ্ছা, সে কাস্টমার আসলে তখন দেখবো, চেষ্টা করবো। হন্ডা সিটিটা 15-র গাড়ি, 15-র গাড়ি, 25 ট্যাক্স, ফার্স্ট ওনার, পেট্রোল ভার্সনে আছে। গাড়িতে লেদারের seat cover, four power window, chilled AC, power steering, inbuilt music system সব কিছু আছে। সব তো বলেই দিলাম। গাড়িতে একটা দুটো পার্ট টাচ আপ আছে, বাকি সব মানে 90% অরিজিনাল আছে।
অরিজিনাল হন্ডা সিটির মানে ডিমান্ডটা একটা আলাদা, যারা গাড়িগুলো সম্পর্কে বোঝে জানে তাদেরকে বোঝানোর জানানোর কোনো দরকার নেই।
সিটি ডিমান্ডেবল গাড়ি অবশ্যই, তারা কোনো দরকার নেই যে হন্ডা কি, হন্ডার গাড়িগুলো কি।
হন্ডা নিশ্চয়
হ্যাঁ, তো এটার আজকে বাকি রইলো শুধু প্রাইসটা।
প্রাইস, অনলি প্রাইস
আজকে ভিডিওর জন্য এটাও আমি চ্যালেঞ্জিং প্রাইস রাখবো। এটা 3,30,000 টাকা।
3 লাখ
গাড়িতে 3 লাখ টাকা লোন করিয়ে দেবো, মানে 30,000 টাকা দিলে গাড়ি দিয়ে দেবো, আর কি চাই।
অনলি। ঠিক আছে,
চলো নেক্সট গাড়িটা, এটাও একটা খুব ডিমান্ডেবল গাড়ি দেখাবো। এই গাড়িটা প্রচুর ডিমান্ড আছে। এটার জন্য এরকম ভাই তোমার ভিডিও দেখে একজন তোমার মানে এসছিল তামিলনাড়ু থেকে, ফোনে ফোনে কন্ট্যাক্ট করে এইখানে চলে এসেছিল।
তামিলনাড়ু থেকে এখানে চলে এসছে। আচ্ছা,
কিন্তু দুঃখ এটাই, গাড়িটা ওটা ওনাকে দিতে পারিনি, কারণ উনি যখন এইখানে এসছেন তার 1 ঘন্টা 1.5 ঘন্টা আগে একজন কলকাতা থেকে এসে গাড়িটা নিয়ে গেছে। 12-র গাড়ি আছে, 12-র ফোর্ড ফিগো টাইটেনিয়াম, ঠিক আছে, এটা ডিজেল ভার্সনে আছে।
ওকে,
12-র গাড়ি, 27 ট্যাক্স, অল পেপার ভ্যালিড আছে। ডিজেল, এটার মাইলেজও ভালো, 20-22 মাইলেজ দেয়, ঠিক আছে, আমরা পেয়েছি, ঠিক আছে।
মাইলেজও ভালো। আচ্ছা, গাড়িগুলো চেপে একটা মজাই আলাদা,
একদম ফোর্ড ফিগো খুব ভালো গাড়ি। গাড়িতে একটা অরিজিনাল লেদারের সিট কভার ফিটেড আছে, ইনবিল্ট মিউজিক সিস্টেম আছে। ফোর্ডের মিউজিক সিস্টেম মানে একদম অসাধারণ মিউজিক সিস্টেম, খুব সুন্দর মিউজিক সিস্টেম এদের।
অসাধারণ।
আর গাড়িতে দুটো পাওয়ার উইন্ডো আছে, দুটো ম্যানুয়াল আছে, পাওয়ার স্টিয়ারিং আছে, চিল্ড এসি আছে। আর কি, গাড়িতে সবকিছু বলেই দিলাম, কমতি কিছু নাই, শুধু প্রাইসটা।
একটা জিনিস রেট
এটাও চ্যালেঞ্জিং প্রাইস রাখবো 1.5 লাখ টাকা। 1.5 লাখ টাকায় 12-র গাড়ি, 27 ট্যাক্স, ফার্স্ট ওনার, ডিজেল ভার্সনে ফোর্ড ফিগো। আর কি চাই?
এবং কন্ডিশন টেন টেন হো তো कोई बात नहीं।
কন্ডিশন একদম ফুল ওকে কন্ডিশন একদম। তুমি তো ভালোই শিখেছো।
তো একটু কম বেশি, এটাই একটু কম বেশি আসলে পরে।
সেটা অন টেবিল কিছু করে দেবো, ঠিক আছে।
আচ্ছা, তার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন।
স্ক্রিনে নাম্বার আছে, কল করুন, আসুন, গাড়ি দেখুন, টেস্ট ড্রাইভ নিন, তারপর কথা হবে।
আচ্ছা, তবে একটা জিনিস বলতে পারবেন যে প্রতিটা গাড়ি আসলে পরে পছন্দ হবেই হবে এরকম কিছু,
হ্যাঁ, 100% কনফার্ম যে আমি ফোর্ড ফিগো নেবো, যে ফিগো ডিজেল আমি খুঁজছি, এই গাড়িটা এসে যে আমার অপছন্দ এরকম বলতে হবে না যে আমি এলিট i20 নেবো, i20 এলো আমার কাছে দেখলো, যে গাড়ি দেখে অপছন্দ হয়েছে, এটা বলতে পারবে না।
কিংবা আমি টাকা নেবো, রেট নিয়ে হয়তো কিছু হতে পারে।
সেটাও সম্ভব না, কারণ আমি যে রেটগুলো দিয়েছি অনেক অনেক কম রেটই দিয়েছি একদম।
আচ্ছা আচ্ছা, অনেক কম, মার্কেট ছাড়া অনেক কম আছে।
মার্কেট যাচাই করুক।
আচ্ছা,
এটাও মারুতি সুজুকির এসক্রস, এসক্রস গাড়ি, এটাও ডিজেল ভার্সনে আছে। অনেকে ডিজেল গাড়ি খোঁজে, তো এটার সব থেকে বড় জিনিস একটা বলবো, এটার মাইলেজটা সুন্দর মাইলেজ, ডিজেলে এটা 22+ মাইলেজ দেবে।
কি করে বললে?
আমাদের নিজেদের আছে, সেম কালারের গাড়ি আছে, সেটাও 16-র গাড়ি আছে, এটাও 16, ঠিক আছে, 16 16 অ্যান্ড 16 32, আমাদের ওই গাড়িটার নাম্বারও 32 32।
আচ্ছা, মানে ব্যবহার করছে বলেই সেটা 16, এটা 16, 16 এল। আচ্ছা, আর ট্যাক্সে কত?
ট্যাক্সটা আছে 26, 16-র গাড়ি 26 tax, first owner, diesel version, গাড়ি কম চলা আছে, ফুল ফ্রেশ আছে, গাড়িতে কমতি কিছু রাখিনি না, শুধু একটা পার্ট টাচ আপ হবে, হয়নি এখনো, গাড়িটা জাস্ট এসছে, একটা পার্ট টাচ আপ হবে।
26। কমতে কিছু নেই। আচ্ছা আচ্ছা, জাস্ট আচ্ছা,
হ্যাঁ, তো আর গাড়িতে লেদারের seat cover, chilled AC, power steering, power window, company LB music system সব কিছু আছে একদম।
সর্বকিছু।
গাড়িতে কমতি কিছু নেই, গাড়ি তুমি দেখে নাও পুরো ঘুরে করে। গাড়ি সার্ভিস পালিশ total আমি করাবো, এখনো কিছু করাইনি, টোটালটা করিয়ে দেবো।
সার্ভিস পালিশ
গাড়িতে alloy wheel, four alloy wheel আছে, আর কি চাই, গাড়িতে কমতি কিছু নেই।
তো আসে এবার প্রাইস, সবচেয়ে বড় জিনিস যেটা অনেকে অপেক্ষা করছে,
এবার প্রাইসটা একদম সেটা বলতেই হবে, গাড়ি তো সব শুনলাম, দামটা কত, বাজেটটা যারা জানে এসক্রস লেভেলের গাড়ি, ক্রেটা সেগমেন্টের গাড়ি, তো গাড়ি খুব প্রচুর কমফোর্টেবল গাড়ি, এটাও যেহেতু নিজেদের আছে জানি আমরা।
হ্যাঁ বলতেই হবে, দামটা কত?
এটা আজকে ভিডিওর জন্য 4,60,000 টাকা, 4,60,000।
4,60,000। এটা লোন
লোন অ্যাপ্রক্স 4 লাখ টাকা লোন করিয়ে দেবো, 4 লাখ, 4 লাখ একদম 4 লাখ টাকা লোন করিয়ে দেবো, বাকি টাকাটা ডাউন পেমেন্ট কিছু তো দিতে হবে।
2.5 লাখ, 4 লাখ কিছু দিন। আচ্ছা আচ্ছা, তো প্রতিটা গাড়ির কন্ডিশন নিয়ে এবং ভিউয়ার্সদের কিছু বলবে আর?
দেখো প্রত্যেকটা গাড়ি ফুল ফ্রেশ গাড়ি, কারণ উল্টো পাল্টা গাড়ি আমরা তুলি না, ঠিক আছে।
আচ্ছা,
গাড়ি দেখে ভালো গাড়ি পেলে তবে তোলাই, ঠিক আছে।
আর আমার মনে হয় ব্যবহৃত কার মানে used car, বাংলায় ব্যবহৃত কার, আর used car মানে টুকটাক কিছু না কিছু কাজ থাকে।
গাড়ি একদম একদম
আর ভাইদের নিজস্ব ওয়ার্কশপ আছে, সর্বকিছু কমপ্লিট করেই রেখে দেয়,
থাকে, কিন্তু এবার সেগুলো আমি করিয়ে রাখি। অনেকে তুমি নিশ্চয়ই ভিডিও করছো, অনেক জায়গায় গিয়ে দেখো যে গাড়ির এই জায়গায় এই সমস্যা, গাড়ি একটা টাচ আপ বাকি, টাচ আপ তো সেই করতে হবে।
করতে হয়,
সে কাস্টমার নিল, কাস্টমার নিলেও তো সে কাস্টমারের কোথাও না কোথাও থেকে, আমার গ্যারেজ নেই, আমার ওয়ার্কশপ নেই, আমি শুধু গাড়ি বিক্রি করি, তো তার তো নিয়ে গিয়ে অন্য কোনো গ্যারেজ থেকে, কোনো ওয়ার্কশপ থেকে গাড়িটার কাজ করাতে হবে, তো সেইখানে আমি কাজটা করিয়ে রাখলাম।
করে আনতে নিশ্চয়
আবার কি তার যে কাস্টমারের যে টাইমটা দিতে হলো না, হেনস্থা কোথায় যাব, কি কাজ হবে, কি করাবে, সেটাও কোনো টেনশন থাকলো না, কোনো হেডেক থাকলো না। তো সেই জন্য টুকটাক যা কাজ থাকে, খুব বেশি কাজ আমাদের গাড়িতে থাকে না, সেই রকম গাড়ি আমরা নিই না, যা অল্প কিছু কাজ থাকে এগুলো কমপ্লিট করিয়ে রেখে দিই, যাতে কাস্টমার মানে এসে গাড়ি দেখলো, পছন্দ হলো, সঙ্গে সঙ্গে নিয়ে নিল একদম।
থাকে, স্যাটিসফাই হোক, হ্যাঁ নিয়ে চলে গেল নিশ্চয়। তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করি।
ঠিক আছে, যাওয়ার আগে আরেকটাই বলি, আমাদের অ্যাড্রেসটা হলো রয়্যাল মোটরস, এটা মাটিয়াতে টাকি রোডের পাশেই। এটা কেউ যদি বাই রুট আসে, বাসে আসে, বাসের থেকে যেটা টাকি রোড আসছে ওটাতে বসিরহাটের দিককার কোনো বাসে উঠলে বা কেউ যদি নিজের পার্সোনাল কারে আসে সেটাতেও আসতে পারে।
লাইভ লোকেশন পাঠিয়ে দেবো তো।
স্ক্রিনে আমার নাম্বার আছে, ওটাতে আমি মানে ফোন করুন, আমাকে কন্ট্যাক্ট করুন, আমি লাইভ লোকেশন ফোনে বাই ফোন যতটা যা হেল্প করার আমি করব। কেউ ট্রেনে আসলে শিয়ালদা থেকে যে হাসনাবাদ লোকাল আসছে ওটাতে চেপে মালতীপুর স্টেশন নামতে হবে, ওখান থেকে 10 মিনিট মতো মাটিয়া রয়্যাল মোটরস।
আচ্ছা, মাটিয়া 10। নিশ্চয়ই।
ওকে।
ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং অন্যান্য ভিডিওর আপনাদের ডিমান্ড থাকলে প্লিজ কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করছি।